হ্যালো ভিউয়ার্স, আপনারা আমার ছাদ বাগানে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেগুন গাছ। তো কিছুদিন আমি আগে আমি এখানে লাগিয়েছি বেগুন গাছগুলো। এখানে বেশ অনেকগুলো বেগুন গাছ আছে দেখতে পাচ্ছেন, চোদ্দো পনেরোটা বেগুন গাছ হবে। আর প্রতিটা বেগুন গাছে একটা করে বেগুন ধরে আছে দেখেন, এই যে। আর বেগুনের সাইজগুলো সুন্দর, একটু গোলটা গোলাকৃতির। এটাতে একটা আছে, তারপরে এটার মধ্যে একটা আছে, এটাতে একটা আছে। প্রত্যেকটা বেগুনে প্রত্যেকটা গাছে একটা করে বেগুন ধরে আছে। এটা সাইজটা একটু ভালো, সবুজ টাইপের বেগুন। এখানে একটি আছে। ছাদ বাগানের নিজের হাতের গাছের বেগুন লাগ সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এখানে একটা আছে, একটা বালতিতে। তারপরে এই জায়গাটাতে আছে। প্রত্যেকটা গাছে একটু করে বেগুন ধরে আছে, উপরে নিচে। হয়তো অনেকে ভাববেন যে আমি একটাকে বারবার দেখাচ্ছি, তা না, আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলেই দেখতে পারবেন এই যে বেগুনের সাইজগুলো, এই যে, তারপর ওই যে, এই যে প্রত্যেকটা গাছে একটা করে বেগুন। তো এর আগে আমি দেখিয়েছিলাম আমার ছাদ বাগানে কিছু সবুজ জাতের লম্বা বেগুন হয়েছিল। আর এই জাতটা হচ্ছে একটু গোল টাইপের, এই জাতটা একদম বাজারের জাতের মতো, বাজারের যে বেগুনগুলো এরকম টাইপের হয়। আসলে বেগুনের মধ্যে অনেকগুলো জাত আছে, বেগুনি কালার বেগুন, লম্বা বেগুন, এরকম বেগুন, তাল বেগুন। ওই যে আমার ছাদ বাগানে আরও কিছু বেগুন গাছ আছে যে দেখা যাচ্ছে। এই যে এগুলো হচ্ছে লম্বা বেগুন ছিল, এই যে একটা ছিল লম্বা বেগুনের। তো আপনাদের কাছে যদি আমার ছাদ বাগানের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Keraniganj Chad Bagan Vlog। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।